আলাদা আলাদা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও ভোলা ৪ আসনের সাবেক এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকবের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুনানি শেষে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারিক ইমরান আহমেদ এই আদেশ দেন। বিস্তারিত তরিকুল ইসলামের রিপোর্টে।
রাজধানী উত্তরা পূর্ব থানার গার্মেন্টস কর্মী ফজলুল করিম হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল এবং রূপনগর শামীম হত্যা মামলায় ভোলার সাবেক সংসদ সদস্য আব্দুল্লাহ জ্যাকবকে আদালতে আনা হয়। শুনানি শেষে আনিসুল হককে ৫ দিন এবং জ্যাকবকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ভিকটিম ফজলুল করিমকে গুলি করে হত্যা করেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই মামলায় 10 দিন রিমান্ড চায় বিজ্ঞ আদালত, 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আসামি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব শামীম হাওলাদার নামে একজন ভিকটিমকে হত্যা করে, ওনার 10 দিনের রিমান্ড চায় আয়ু সাহেব। উভয় পক্ষে শুনানি হয়, শুনানি অন্তে বিজ্ঞ আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন।
এছাড়া একাধিক মামলায় নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে আনিসুল হক, দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান, হাসানুল হক ইনুকে। তরিকুল ইসলাম, Ekushey television, Dhaka.